কেমন বোঝে যে ভিডিও করছি। তুই এত বদ কেন রে, এত বদ কেন? হ্যাঁ, এই যে বদমাশিগুলো করে যাচ্ছিস, আর যেই আমি সুইচটা টিপছি অমনি মানে একটু আওয়াজেই তোর বদমাশি থেমে যাচ্ছে, চুপ হয়ে যাচ্ছিস। তুই এত বদমাশ কেন? হ্যাঁ, এই ওপরের ঘরটায় এত বদমাশি বুদ্ধি কেন? দেখছো, সাত চরে রা নেই এখন, সাত চরে রা নেই। দেখো চলে গেল, চলে গেল। এতক্ষণ আমাকে বসতে দিচ্ছে না, জ্বালিয়ে খাচ্ছে। যেই ভিডিওটা করা শুরু করলাম অমনি ওর সব বদমাশি চলে গেল, শান্তশিষ্ট হয়ে গেল। কত রকম বদমাশ হতে পারে। হ্যাঁ, বদমাইশিও সহ্য করতে হবে তোর। হ্যাঁ, আর একটু ভিডিও করতে পারবো না। তুই এরম বদমাশ কেন সিম্বু? হ্যাঁ আবু তু বুতু, তুমি এত বদমাশ কেন মা? এগুলো কি ঠিক বলো তো, এগুলো কি ঠিক? তুমি বদমাশি করে একটু ভিডিও করতে দাও, তুমি ভিডিও করতেও দেবে না। হ্যাঁ, আবার বদমাশিও সহ্য করতে হবে, এগুলোকে কি বলে? এবার আয় বদমাশি করতে আয়, এবার আয় বদমাশি করতে। পাঁচুটা ধুম ধুম করে মারি করে ফাটি করে দেবো একদম, একদম একদম পাঁচুতে ধুম ধুম করে দিয়ে পাঁচুটাকে ফটাস করে ফাটি করে দেবো। না আদর করতে হবে না, পাঁচু ফাটিই করবো তোমার, পাঁচু আজকে ফাটিই হবে। দুষ্টু বাবা আমার, আমার দুষ্টু বাবা এটা। আচ্ছা ভিডিও করছি না তো, একটু তাকাও, ভিডিও করছি না আমি। এটা ভিডিও করতে দেবে না, মোটে ভিডিও করতে দেবে না। এই যে এদিকে তাকাও, আমি ভিডিও করছি না। কি কি বদের বদ। আমি ভিডিও করছি? কোথায় ভিডিও করছি? দেখ ভিডিও নেই। এখানে আয়, এখানে আয়। আমি ভিডিও করছি মা, বলো তুমি। হ্যাঁ আমি ভিডিও করছি না, আমি একটু না ভিডিও করছি না, সত্যি কথা। তুমি দুষ্টু করো, আমি ভিডিও করি না বাবা। সব বোঝে, শয়তানের শিরোমণি একটা। দেখো বসে পড়লো গিয়ে, বুঝছো? বসে পড়লো। এতক্ষণ ধরে চালালো, চালিয়ে গিয়ে বসে পড়লো, মোটেও ভিডিও করতে দেবে না।